বাবা বসো, মা এই মা বসো, বাবা ঠেলা দাও।
এই আমি চটি পরিনি।
চটি পড়েনি যে কেমন চলেও এসছি অলমোস্ট। আবার গাড়িতে উঠে নাচানাচি শুরু হবে। ছবির জন্য তো খুব বকছিল, দেখো ঠিক আছে, আমাকে এতক্ষণ ছবির জন্য খুব বলছিল। যাই হোক,
না না, এটাই ভাল লাগছে।
খুব ঠান্ডা না, এখানে ভালো লাগে।
যাই হোক, এখানে আজকে লোকের ভীষণ ভিড়, কারণ তার জন্যই ধোসা অর্ডার দিলাম। বাবা বালতির মধ্যে ব্যাটার বানিয়েছে।
না না, খুব ঠান্ডা না, এটাই ভাল লাগছে।
খুব ঠান্ডা না, এখানে ভালো লাগে।
এটা ভাল লাগছে,
হ্যাঁ, এই রাই বেরোলো রে।
কোনো নামগন্ধও নেই মনে হচ্ছে বেরোনোর।
হয় নাকি এত দূর থেকে কখনো সম্ভব সেটা? না, তাহলে যদি আমরা কালকে যদি যাওয়ার ব্যাপার না, তাহলে আমরা কালকে অনেকটা কাটাতে পারি। কালকে তো আমরা অনেকটাই কাটাতে পারি। মানে
Hi guys, welcome to a new day new vlog. আজকে হচ্ছে আমাদের সেকেন্ড ডে। আর কি অবস্থা চোখ মুখে দেখে বুঝতে পারছো আশা করি যে রাতের ঘুমানোটা কতটা ভালো হয়েছে। এখন বাজে কটা সেটা আমি দেখতে পাবো না, কারণ আমি দোলনায় দুলছি আর এক হাতে আমার ফোন। বেশি না, মানে ওই আটটা ফাটটা মতোই হয়তো বাজে। উঠেছি অনেক আগে, সাড়ে সাতটা নাগাদ উঠেছি। উঠে আমরা ফ্রেশ ট্রেশ হলাম, চা ফা খেলাম। এখন ওখানে সব প্ল্যান হচ্ছে আজকে কোথায় কোথায় যাওয়া হবে, কাল কখন বাড়ি ফেরার জন্য বেরোনো হবে। আমরা এখানে দোলনা চড়ছি, ওইখানে রাজদিদি আর বোন, এখানে আমি। আমার চোখ মুখের খুব খারাপ কন্ডিশন, তাতে কোনো ব্যাপার না, আমি এমনি ভালো। যাই হোক, তো আজকে আবার সাইট সিনে বেরোতে হবে, একটু ওদিকে রেডি হতে হবে। আমরা রেডি হয়ে গেছি। তুই এদিকটায় ঘুরে বস, এদিকটায় ঘুরে বস, এদিকটায় না বসলে কি করে হবে? এখানে আমরা তিনজন শুধু রেডি আজকে, এখন আর কেউ রেডি হয়নি। ও মা এসেছো? আমরা ফটোশুট করতে এসেছি। চল। আরে হয়েছে, তুলেছি তুলেছি, সেটাও তুলেছি। জেঠু দোলনায় চলছে, জোরে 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 দোলো, জোরে। হ্যাঁ, ইয়েস, আমাদের ফটোশুট ডান। এখানে আরো একটা দোলনা ফাঁকা আছে, তাহলে আমি বসে পড়ি।
ওই যে বাবা আছে, বাবা আছে। না না, আমি বসবো না, না আমি পারি না,
তুমি দোলনায় বসবে এখন? না বসো না,
আমি তুলে দেবো।
নাও নাও।
কোনগুলো?
আমাকে তন্দিরকে একসাথে তুলে দাও।
বাড়িতে একটা দোলনা লাগালে কাজে
হ্যাঁ
ছাদে,
আমার করা আছে,
ছাদে
তাই তোমার বাড়ি গিয়ে চড়বো।
অপশান আছে ওপরে।
কিভাবে? ও আচ্ছা, রড রড করা আছে।
হ্যাঁ, আগে ছাদ ঢালাইয়ের সময় হুকটা বের করে রাখেছি, তবে এইভাবে পারবে না, ওই যে গোল করে ঘুরে যেগুলো,
হুম, হ্যাঁ, গোল করে করে, আচ্ছা আচ্ছা।
ও ওইগুলো তো বারান্দা ফারান্দাতে, কিন্তু ওইগুলো তো মানে এমনি জাস্ট কোজি কোজি, এইগুলো এইগুলোই তো মজা।
হ্যাঁ ওই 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি দোলনা তো এইগুলোই, ওইগুলো তো তোলো
হ্যাঁ একটাই বসো, এক বাবা বসো, মা এই মা বসো, বাবা ঠেলা দাও। হ্যাঁ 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 হ্যাঁ, বোন ওঠ, বোন ওঠ।
না, দুজনে দুটোতে বসবে, দুজনে দুটোতে বসবে।
হ্যাঁ ওইটা হবে, কিন্তু ওইটা আলো কম আছে। তুমি বসো জেঠু, বোন নামুক। এখানে যারা রেডি তারা সবাই মোটামুটি চলে এসেছে। মারা এবার এখানে ঢং করবে একটু, করুক। না বাবা ঠেলা দেবে। রাধা কৃষ্ণ বোস। কে বাচ্চা? আমি না মা? মা আমার তো বয়স হয়ে গেছে। মামায়ের মতো দেখলে দাঁড়ায় দাঁড়ায় এরকম। দুজনকে সেম ফ্রেমে নাও। মা একসাথে চলো না। এই কি তুই জোরে কর, আরো জোরে করতে পারবো না আমি। দাঁড়া তাহলে আমি স্লো করি। ও হে এ বাবা, ছবিটা তোলা হয়ে গেল। হ্যাঁ শুধু সানগ্লাসটা থাক। চল এদিকে আসো, রেডি।
তোমাকেই জানালাম।
এটা খুব ঘোরতর অন্যায়। এর বিষয়ে কোর্ট বসাবো। হ্যাঁ,
খাবো না গাড়িতে উঠছি। এই আমরা এখন না খেয়ে গাড়ি
আমায় একটু এটা খুলে দাও। চলো
স্কার্ফ আনতে ভুলে গেছে।
এসো।
আমি বললাম স্কার্ফ আনতে ভুলে গেছে।
ব্যাগটা সাবধানে রেখো, মোবাইলটা পড়ে না যায়।
কোথায় যাচ্ছি আমরা?
গৌরীকুঞ্জ, গৌরীকুঞ্জ বিভূতিভূষণের বাড়ি। ইয়েতে যাব বিভূতিভূষণের বাড়িতে, কিন্তু রাস্তা হারিয়ে আমরা চলে এসেছি কোথায় জানো সেটা, ফুলডুংরি কি জানো। এখানে ধোসার দোকান। আমরা তো ব্রেকফাস্ট করিনি এখনো, এখান থেকে করা যেতে পারে। ইডলি পাওয়া যায়, ধোসাও আছে। হ্যাঁ থেমে নি হয়েছে, চলো আ যাও। এই নেমে পড়ো, নেমে পড়ো।
এই আমি চটি পরিনি।
চটি পড়েনি জেম্মা, চটি খালি পায় না, ঘরের চটি।
ঠিক আছে, এরকম হতেই পারে, এরকম হতেই পারে।
হ্যাঁ খাবে ওই জন্য তো না না
এই এরকম বলবে না। আনন্দ আনন্দ বেরোবে সেই আনন্দে। আমরা কোথায় এসেছি? ফুলডুংরি।
এইটা মনে হয় ফুলডুংরি। এটা এটার নাম কি?
বলছো ফুলডুংরি?
এটার নাম কি?
ফুলডুংরি।
ফুলডুংরি। ফুলডুংরি এসেছে। এখানে খাবারের দোকানের পাশে দাঁড়িয়ে আছে। ধোসা, ধোসা ইডলি রয়েছে, এটা ডালের বড়া জাতীয় কিছু। আর ওখানে বসে ধোসাও বানাচ্ছে। আমরা সবার জন্যই ধোসা অর্ডার দিলাম। বাবা বালতির মধ্যে ব্যাটার বানিয়েছে। যাই হোক, স্ট্রিট ফুডে অত দেখলে হয় না। এখানে বসে খাওয়ারও জায়গা আছে। এই বসার জায়গা আছে, আর বসার জায়গা নেই, আর সব বুক।
দোসাটা কিরকম
কেমন
এই যে বলছি কে বলেছি বোন হ্যাঁ
বাবা, বুঝি না তো, ভুল ভুল না ঠিক তাও বুঝবো না। ইডলি আর বড়া
বড়া নিই নি,
নাওনি?
কেন বড় আনিস না কেন?
নেবো ওখানে খেয়ে
ভালো টেস্ট, ভালো। আর তুমি সুস্থ স্বাভাবিক ভাষায় বলো।
এলে না কেন ভাই? লালা
হ্যাঁ হ্যাঁ ভালো।
অ্যাকসেন্টটা ভালো হচ্ছে, বলুন বলুন।
হ্যাঁ, কি বুঝবো না তো ঠিক না ভুল?
ইংরেজি জানো? ইংরেজি Baban, English you
You English?
South Indian English হয়ে গেল,
South Indian.
এটা মিল
সাউথ ইন্ডিয়ান ইংলিশ হয়ে গেল।
এটা ইডলি খাচ্ছে না?
ইডলিতে ইডলিতে ভেতর থেকে সাউথ ইন্ডিয়ান বেরোচ্ছে। ইডলি খেয়ে ওই সত্তাটা বেরিয়েছে,
যতই আমাদের বাঙালি ইংলিশ বলি না কেন বেরাবেই না, ইডলি খাচ্ছি তো।
না একদম সাউথ ইংলিশ বেরোচ্ছে।
তাই জন্য সাউথ বেরোচ্ছে, কন্নড়। একে ঝোলে মোলে ডুবিয়ে দিচ্ছে কেন এরকম ইডলিগুলোকে? আমরা তো ধোসা খাবো।
জানতাম না, না না
কে ব্যাঠো, কি ক্যাওয়াস, কি ক্যাওয়াস, ওখানে ঝগড়াঝাটি লেগে যাওয়ার মতো অবস্থা। আমরা তিনটে সিট পেয়েছি, লাকি থ্রি। আমারটা দেখো, এ দেখো, আমিও।
আমি আধা উপরে আধা নিচে।
ধোসা একটুখানি সফট রে ধোসাটা, কড়কড়ে না। আর এটা দু ধরনের চাটনি, সাম্বার আর দই, এটা মনে হয় নরম ধোসা, সফট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নারকেল চাটনি, সফট ধোসা, সফট ধোসা।
আমি এসছি কিন্তু উপরে যাইনি, জিজ্ঞেস করে করে যেতে হবে। কোনো চিন্তা নেই, স্পটে যাবেন, আমাকে দেবেন, আমি বলে দেবো এই এই
অ্যাভারেজ। এখানে সেসব নেই। আরে কৌশিক কাকু আসলো না? হ্যাঁ কৌশিক কাকু, বাবা রে বাবা, হাফ গায়া। মা আবার শর্টকাট ধরেছে। এটা কি গোল করে শুধু ঘুরবো?
হোঁচট খেতে খেতে চলে এসেছি ফাইনালি। ভিউ পয়েন্ট এটা। আরে এটা ব্যাংক ঘুরে যায় কেন এত স্ট্রাগল? তোদের জুতোর দড়ি ফড়ি খুলে পাড়া ফাড়া পড়ে কি অবস্থা।
না তুমি যাও।
ছবির জন্য তো খুব বকছিল, দেখো দেখেছ আমাকে এতক্ষণ ছবির জন্য খুব বলছিল। যাই হোক আমি ছবি টবি তুললাম।
তাড়াতাড়ি যেতে বলো।
ওই যে আমার এই কপি ক্যাট আমার পোস্ট কপি করছে।
আবার ভালো করে ভালো করে।
আমি এটাই ওকে ডিরেকশন দিয়েছিলাম।
ও আচ্ছা, থ্রি টু ওয়ান বলে ঘোরো। Three two one
eco হচ্ছে।
three two one
এসছে এসছে এসছে, এই যে দাঁড়া দাঁড়া আরেকবার করো। এই ইকো হচ্ছে।
three two one. হ্যাঁ ইকো হচ্ছে, কথা ইকো হচ্ছে খুব।
হ্যাঁ এসছে, ভালো এসছে। জোরে কথা হলে শুধু ইকো হবে।
বলো সৌমেন, এত সুন্দর, একটু তো নেওয়া যেতেই পারে।
আমার কাছে একটা সানগ্লাস আছে, পড়ো দেবো? আচ্ছা দাঁড়া দাঁড়া, এটা বলরাম দা, এটা তুমি বৌদিকে দাও, ছবিটা তুলবো।
না এই জঙ্গলটা
এটা আমি বৌদিকে দেবো।
ওই দেখ আমার দেওয়া প্রপস।
ওই দেখো হাঁটু হাঁটু কাটা আর কোনো
ব্যাকগ্রাউন্ডে ব্যাকগ্রাউন্ডে ভুলভাল।
না না, এই দিকটা উল্টে দে,
ব্যাকগ্রাউন্ড নেই, হাঁটু কাটা
এই হাঁটু ফাটু
সূর্যটা পাবো। উল্টে দে।
আর কথা বলো।
পিছনে যা, পিছনে যা,
কালকে আমরা যা নাচার কাল নেচে নিয়ে, আমরা যা নাচার
আমাদের পুরো আউট করে দিল। আসলে তো ঘুরতে এসেছে পুরো, ওটা তো আমাদের সাইডে
যা না যা, ঝোপের ঝোপের আড়ালে।
আজকে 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 কিন্তু আজকে শেষ দিন, কিন্তু আরো হবে, মানে আজকে।
সব ঝোপে দাঁড়ালে। শেষ দিন হ্যাঁ
মানে না মন মানে না।
আঙ্কেল দেখবে কি হয়েছে।
এবার
গলায় গোল গোল দাঁতে ভাঙে না, আর ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না। তাই হাটে গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম আদা। আদা খেলে মোদের বাবা হাসে। জামাই এসেছে বাবা, প্রাণ খাবার ডিব্বাটা ভেঙে ফেলেছে। তাই পান খেয়েছি, পিচ ফেলেছি, দাঁত করেছি ছড়া। আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজা খোড়া। হ্যাংচার ফুল থোকা থোকা কানে গুঁজেছি, আর বর্ধমানের ডালায় বসে লুচি ভেজেছি। হ্যাঁ বেশি টাকা না, বিয়ে দিয়ে দেবো, কেঁদে মরে যাবি।
গান যারা চলে গেল নে চল।
বুরুডি লেক, আমি জানি না ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে। এই পাহাড় লেক, এখানে আমরা আমাদের দুপুরে লাঞ্চটা আজকে অর্ডার করে গেলাম। যে আমরা হোটেলে হোটেল হোটেল বলছি হোটেলে রয়েছি, সেখানে আজকে আমরা খাবো না, খাবো হচ্ছে এখানে একটা ভালো নাকি মাংসের দোকান না কি রয়েছে, গোটা মুরগি ফুরগির ব্যাপার। তবে আজকে গোটা মুরগি অ্যাভেলেবেল নেই, ওটা আমাদের প্ল্যানিংই ছিল এখান থেকে গোটা মুরগি খেতে হবে, কিন্তু গোটা মুরগি অ্যাভেলেবেল নেই, তাই জন্য আমরা চিকেন ভাত অর্ডার করলাম। আর এখানে গাড়িতে তো নন স্টপ একে তাকে একে তাকে নিয়ে লেগ পুলিং চলছে, leg pulling leg pulling leg pulling.
সবাই একবার করে শিকার হচ্ছে লেক পুলিং এর।
হ্যাঁ, সবচেয়ে বেশি শিকার কে হচ্ছে? সুতপা সুতপা সুতপা।
বাট এইসব ব্যাপারে আমি একদম খেয়াল করি না, আমি গায়ে মাখি না, কারণ আমি এখন গায়ে লোশন মাখি।
হ্যাঁ
ওইটা কিরকম হলো বলতো? जब हम वॉक करते हैं तो हम टाइम नहीं देखते, जब और जब हम टाइम देखते हैं तो हम वॉक नहीं करते कोई, बट क्योंकि अगर कोई देखता है तो मेरे फिगर देखते हैं और हम टाइप।
করতে হ্যাঁ, তোমরা পাও কোথায় গো এসব?
ওইটা রেখেছিলাম।
আজকে প্রচুর ভিড়, প্রচুর পিকনিক ফিকনিকের ব্যাপার রয়েছে, রবিবার তো। হ্যাঁ এত ভিড়।
আমার মুখের অ্যাড্রেস না।
এখানে অপটিক্যাল অপটিকের দোকান খুলে গেছে।
উপনেত্র পরিবর্তন হস্তান্তর হইতেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাবা রে বাবা, ঠিক আছে।
রাই ঘুমিয়ে পড়েছে শুনে।
দেখ এখানে আজকে লোকের ভীষণ ভিড়, কারণ তারপর দেখলাম যে পশ্চিমবঙ্গের কিছু কিছু স্কুল থেকে এই ঝাড়খণ্ডের ঘাটশিলাতে ইয়ে
উপনেত্র হস্তান্তর হইতেছে। এটা তোর বাবার কাছে বাংলা পড়িয়ে
বাবা আমার হয়নি গো, এক্সিবিশন, আমি বলতে গেছি এক্সিবিশন করাতে নিয়ে এসেছে কি এক্সকারশন, এক্সকারশন।
না ঠিক আছে এই যে এই যে ফোনটা ভেতরে হট করে বাইরে টান মেরে কেনে তুমি টের পাবে না, অ্যালার্ট হও।
হ্যাঁ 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 লেভেলে জ্যাম লেগে গেছে। যে সামনের যা কন্ডিশন দেখা যাচ্ছে, কি অবস্থা। এই যে এই হচ্ছে জ্যাম, পিছনে এই হচ্ছে জ্যাম, মাহিন্দ্রা থার। এটা আমরা কোথায় এসেছি? ধারাগিরি, ধাইগিরি গিরি
বুড়ুদি
আমি বেরিয়ে গেছি।
মানে দেরিয়ে গিরি গিরি।
আহা, কোমরটা গেল গো। আরাম করতে এসেছিলাম ঘুরতে, পাহাড় তুলছে।
তো তুমি এখানে বসে থাকো, ফেরার পথে টুকিয়ে নিয়ে যাবো।
হ্যাঁ আমি নিচে ওয়েট করছি, তাহলে নেমে আসার সময় কালেক্ট করে নিস।
দু তিন কিলোমিটার মতো মানে উঠতে হবে। উঠে নি, ওঠার পরে দেখাচ্ছি। কারণ এই রাস্তায় বাইকে ভিডিও করতে করতে ওঠাটা রিস্ক না, ওদের একটা অভ্যাস আছে না। দাঁড়াও দাঁড়াও এক সেকেন্ড। কি ভিড়। ওপরে বলছে নাকি কিছুই নেই, শুধু অল্প জলে পাতা ভাসছে। তাহলে এখানে বসেই ছবি ফবি তুলে বাড়ি চলো। আস্তে আসো, বাকিরা কই? হ্যাঁ চলো।
কোনটা দেখবে?
ওইখানে হ্যাঁ যাই আগে আমার তুলে দিয়ে যাও এখানে।
আমার ধরে ছবি তোলে না, আমি ছাগল ধরে ছবি তুলবো।
হাই বলো।
হাই,
ভালো আছো? হ্যাঁ,
দাঁড়াও আমার একটা ছবি তুলে দেবে।
দাঁড়া দাঁড়া,
হ্যাঁ হ্যাঁ তোলো তোলো তোলো।
ও মা আসো, মা আগে আছে।
এই তো বাবা আমি আছি, যা।
আমাদের দেখা হয়ে গেছে, আমরা নেমে যাচ্ছি। অর্ধেক পথ নেমেও পড়েছি, রেস্ট নিতে বসেছিলাম, এখন চলেও এসেছি অলমোস্ট। আবার গাড়িতে উঠে নাচানাচি শুরু হবে।
রোজ দিন ওঠা ওঠানামা করা যায়,
তোমার আর কমবে না,
তাহলে এখানে ঘর করে থাকতে হবে।
স্কুলে যাবো কি করে?
ওপরে ঘর নিচে স্কুল।
আপনার কথা বলছি না, আমার কথা বলছি।
তিন দিন হয়েছে বললো। ওইটা তো একদম পুচকি ভেড়া বাচ্চা, বাচ্চা ভেড়া।
ওই একদম ছোট্ট, ওইটা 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 সব থেকে ছোট।
ওর মুখ চোখগুলো লাল লাল, ও ঘুরিয়ে নিল তাই।
দুটো দুটো।
হ্যাঁ ওইটা একদম ছোট, দু তিন দিনের।
ও মুখটা ঘোরালেই দেখতে পাই পুরো মুখগুলো লাল এখনো।
ও।
চল আমরা চলে এসেছি, এবার গাড়িতে উঠবো। হ্যাঁ ওঠো।
ভেড়ায় ডাকছে ভেড়াদের।
ব্যাস গাড়ি আটকে গেছে। এই রাস্তাটা এমনি সরু, কিন্তু মুখোমুখি গাড়ি চলে এসছে। প্রবলেম কত রকম হয়। এখন কটা বাজে গো রাই দিদি?
একটা চোদ্দ।
এখন বাজে একটা চোদ্দো, আর আমরা যাচ্ছি এখন খেতে, তাই তো? ইয়াস, মুরগি মুরগি। পা থেকে আগুন বেরোচ্ছে আমার। আমরা কি ঠান্ডা এক্সপেক্ট করে এসেছিলাম রাজুদি, কেমন ঠান্ডা, মানে বরফ পড়বে পড়বে কন্ডিশন।
দশ এগারো বারো।
এখন যা কন্ডিশন আমাদের, ঘেমে গেছে সবাই।
তারপর ঘাটশিলাতে এসে রিলস বানাতাম কাশ্মীর তু কন্যাকুমারী।
হ্যাঁ সেসব প্ল্যান ছিল, প্ল্যানে।